উচ্চ মাধ্যমিকে এই যে তিনটে বই দেখতে পাচ্ছ, অবশ্যই ভালো করে দেখো। ভালো করে দেখলে বুঝতে পারবে যে এই তিনটে বই তোমাদের সম্পূর্ণভাবে হেল্প করতে সাহায্য করবে। এইটা হচ্ছে সম্রাট এক্সক্লুসিভ বাংলা বই, এটা WBH test paper, এটা তোমাদের বেরিয়ে গেছে অনেক আগে। আর এটা হচ্ছে টার্গেট, পারুল প্রকাশনীর টার্গেট। এই টার্গেট, এই তিনটে বই যদি তোমরা ভালো করে ফলো করো তাহলে উচ্চ মাধ্যমিকে সব কমন, পুরো কোশ্চেন প্যাটার্ন। তোমাদেরকে একটা কোশ্চেন প্যাটার্ন আমি দেখিয়ে দিচ্ছি, যে কোশ্চেন প্যাটার্নটা আগের বারে ছিল। কোশ্চেন প্যাটার্নটা কোথায় রে অপর্ণা? কোশ্চেন প্যাটার্নটা নিয়ে আন, যেটা কোশ্চেনটা ছিল।
তাকে গায়ে দিতে দিবি, গায়ে দিয়ে দিল গায়ে। জলটা কাপড়ে তো।
দেখো এই কোশ্চেন পেপারটার এই প্যাটার্নটা কেমন ছিল, দেখতে পাচ্ছ। ইতিহাসে 80টা মার্কসের পরীক্ষা হয়, 20 নাম্বার প্র্যাকটিক্যাল থাকে। তো আগের বারে 2024-এর কোশ্চেন ভালো করে দেখো কোশ্চেনগুলো কেমন ছিল। এই কোশ্চেনগুলো ঠিক ততটাই সহজসাধ্য ছিল যতটা তোমরা পড়েছিলে। এবার তোমরা যে প্রিপারেশান নিয়ে পড়ছো বা এই টার্গেট বই, এই সম্রাট এক্সক্লুসিভ WBCHSE test পেপারগুলো সম্পূর্ণরূপে যারা কমপ্লিট করতে পারছো তারা পুরো কমন পেয়ে যাবে। এগুলো শর্ট কোশ্চেন থাকে, এই শর্ট কোশ্চেন তোমাদের ইতিহাসের শর্ট কোশ্চেন মোট 24টা আছে, খুব হেল্পফুল হবে, ঠিক আছে। যে দেখিয়ে দিচ্ছি তোমাদের কী কী আছে। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন বলি, এ দেখো 16টা আছে। বিষয়ভিত্তিক বর্ণনামূলক প্রশ্ন তোমাদের 5টা দিতে হবে, 8 5 40, বুঝলো।
এই তো দাদা।